রেশন দুর্নীতিতে আরো বিপাকে Jyotipriya Mallick. কেন? কারণ তার বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের দুটি বাড়ি, কোন কোন জায়গায় তার সেই বাড়িগুলো রয়েছে যা বাজেয়াপ্ত করেছে ইডি, বা কি বলছে সূত্রে কি খবর আসছে, সরাসরি আপডেট নেব আমাদের প্রতিনিধি সোমা দাস এই মুহূর্তে লাইভে রয়েছেন। সোমা।
হ্যাঁ দেখো, রেশন দুর্নীতি কাণ্ডের যে তদন্ত, অর্থাৎ ইডি তদন্তকারী আধিকারিকরা যতই তদন্তে এগোচ্ছেন ততই কিন্তু তথ্য প্রমাণ পাচ্ছেন এবং সেই অনুযায়ী কিন্তু এই যে সম্পত্তি, অর্থাৎ রেশন দুর্নীতি কাণ্ডে যারা যারা যুক্ত রয়েছেন তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। যেমন জ্যোতিপ্রিয় মল্লিকের সম্পত্তি সল্টলেকে তার যে বাড়ি রয়েছে সেই বাড়ি কিন্তু বাজেয়াপ্ত করেছে ইডি তদন্তকারী আধিকারিকরা। দেখো, আমি দাঁড়িয়ে আছি সেই বাড়ির সামনে, একেবারে B C two four four Jyotipriya মল্লিকের এই বাড়ি বাজেয়াপ্ত করেছে ইডি তদন্তকারী আধিকারিকেরা। শুধুমাত্র এই বাড়ি নয়, তার যে বোলপুরের বাড়ি রয়েছে সেই বাড়িও কিন্তু বাজেয়াপ্ত করেছে ইডি তদন্তকারী আধিকারিকরা। এবং আমরা দেখলাম যে দেখো, রেশন দুর্নীতি কাণ্ডে প্রায় পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও এর আগে ছত্রিশ কোটি টাকার নিজস্ব সম্পত্তি জ্যোতিপ্রিয় মল্লিকের, সেই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়াও কিন্তু এই রেশন দুর্নীতি কাণ্ডে আর যারা যারা যুক্ত রয়েছে, অর্থাৎ রেশন দুর্নীতি কাণ্ডে অন্যতম বাকিবুর রহমান, তারও সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। তার কলকাতা এবং বেঙ্গালুরুতে যে হোটেল ছিল সেই হোটেলও কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেকের এই বাড়ি এবং বোলপুরের বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে পঞ্চাশ কোটি টাকার এই রেশন দুর্নীতিকাণ্ডে এখনও পর্যন্ত ইডি তদন্তকারী আধিকারিকেরা তারা কিন্তু বাজেয়াপ্ত করেছে।
হুম হুম
সল্টলেকের এই বাড়ি Jyotipriya মল্লিকের দেখতে পাচ্ছ, সেই বাড়ি কিন্তু বাজেয়াপ্ত হয়েছে। ভেতর থেকে কিন্তু বাড়ি একেবারেই লক করে দেওয়া হয়েছে, বাড়িটাও কিন্তু লক করে দেওয়া হয়েছে। এই বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত আশেপাশে যারা রয়েছেন বহু মানুষ, উৎসাহী মানুষ, তারা আসছেন, দেখছেন।
বেশ, তুমি নজর রাখো সোমা, আপাতত ধন্যবাদ।
অর্থাৎ ইডির
বঙ্গের ভোটে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছে রাজ্য। এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটি খবর, ভোট কর্মীরা অসুস্থ হলে দ্রুত উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। ছোট বিমানে থাকবে হাসপাতালের মতো আইসিইউ। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী দফতরে রাতভর ধর্ণা তৃণমূল কাউন্সিলরের। ওয়েলিংটন স্কোয়ারের অফিসে অনুগামীদের নিয়ে ধর্নায় উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। মোনালিসার অভিযোগ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা তাকে বিরক্ত করছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চেয়ে ধর্নায় কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়।
যে ফেস টু ফেস যে কমিউনিকেশনটা হয় আর ওয়ার্কারদের যে ইমোশনটা হয়, সেটা ফোনের মাধ্যমে আশা করি হয় না। উনি একটা প্রতিনিধি পাঠালেন, বললেন ফোনে কথা বলবো। এটা তো মিনিমাম এক্সপেকটেশন একটা থাকে আমাদের সিনিয়রদের থেকে যে আমাদের কথাটা শোনা। তো সেই জন্যই আজকে এখানে আসা। আর এখানে আমরা কার্যালয়ে বসে আছি। কার্যালয় নর্মালি লিডারশিপের সাথেই তো কথা বলতে আসবো, তাই না?
আপনি কতক্ষণ বসে থাকবেন?
যতক্ষণ না দাদা এসে দেখা করবে। দেখুন, আমি তো দলের ক্ষতি করতে এখানে বসিনি, দলের ভালো করতেই বসেছি। আজকে ফর্টি নাইনের যদি ভোট সংখ্যা কমে যায় তখন দলেরই তো ক্ষতি হবে। তখন কাউন্সিলরকে তো বলা হবে কেন এরকম ভোট সংখ্যাটা হলো। নিশ্চয়ই কিছু এরকম ঘটনা ঘটছে যেটা কিনা ভোটের ওপর প্রভাব পড়বে ফর্টি নাইনের। আমি তো সবার কথা বলতে পারি না, অন্য ওয়ার্ডের। আমার মনে হলো এটাকে অ্যাড্রেস করাটা খুব দরকার ডিউরিং ইলেকশন।
প্রথম দফা নির্বিঘ্নের স্বার্থে পর্যবেক্ষকদের নির্দেশিকা কমিশনের। বাহিনী মোতায়েন থেকে বুথে ইভিএম পৌঁছানোতে সক্রিয় নজরদারি, সব অভিযোগের দ্রুত নিষ্পত্তি, ভোট কর্মী নিয়োগেও সক্রিয় নজরদারি। দূতাবাসে হামলায় তেরো জনের মৃত্যু, ইসরায়েলে হাত দেখছে ইরান। ইসরায়েলকে লাগাতার হুমকি ইরানের। রমজান চলায় পদক্ষেপ করেনি, রমজান শেষ হতেই ইসরায়েলে ইরানের হামলার সম্ভাবনা বাড়ছে।